সবাইকে যুক্ত করেছি কালের কণ্ঠের মাধ্যমে জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউটের সামনে থেকে। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত উৎসুক জনতা যারা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের ভিড় যেন কোনোভাবেই কমছে না। বারবার যারা স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা কিন্তু বারবার এই সকল সাধারণ মানুষ উৎসুক জনতাদেরকে সরে যেতে বলছেন, কিন্তু এই উৎসুক জনতারা কোনোভাবেই সরে যাচ্ছে না। যদি একটু যুক্ত করে রাখি, আজ শো একটা নাগাদ এবং শো একটার কিছু আশেপাশে যখন উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে, সেখানে কিন্তু উনিশ জনের মতো আসলে নিহত হয় এবং বেশ কিছু মানুষ, বেশ কিছু শিক্ষার্থীরা কিন্তু হতাহত হন। এবং তাদেরকে যখন এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়, নিয়ে আসার পথে সেই শুরু থেকে উত্তরার মাইলস্টোন কলেজ থেকে জাতীয় বার্ন বার্ন জাতীয় বার্ন ইনস্টিটিউট, সিএমএইচ বা ঢাকা মেডিকেল সহ অন্যান্য যে সকল জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সেখানে কিন্তু এইরকম সাধারণ মানুষের ভিড় কিন্তু সব জায়গায় আমরা লক্ষ্য করেছি। এবং যখন যারা রেস্কিউ টিম যারা রয়েছে, সেনাবাহিনী যারা রয়েছে, তাদেরকে তারাও যখন আসলে উদ্ধার করছিলেন এবং উদ্ধার করার পরও কিন্তু আমরা দেখছিলাম যে তাদের উদ্ধার উদ্ধার কাজেও কিছুটা বিঘ্ন বিঘ্ন ঘটছিল যে সাধারণ মানুষের এরকম উপস্থিতির কারণে। এবং তারা যখন রাস্তায় আসলে ভিড় করে আসলে রাস্তায় যখন আসলে ভিড় করে দাঁড়িয়েছিল, তখন কিন্তু অ্যাম্বুলেন্স চলতেও কিন্তু আসলে কিছুটা ভোগান্তির সৃষ্টি হয়েছিল। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা যখন সাধারণ মানুষদেরকে আসলে বারবার দূরে সরে যাওয়ার জন্য বলছেন, যখন রাস্তা পরিষ্কার রাখার কথার জন্য বলছেন, তখনও কিন্তু তারা আসলে কথা শুনছেন না। এই মুহূর্তে কিন্তু বর্তমানে যদি একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে রাত কিন্তু প্রায় সাড়ে এগারোটা এবং সাড়ে এগারোটার মধ্যেও কিন্তু আসলে এই যেই জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে যে উৎসুক জনতাদের ভিড়, সেই উৎসুক জনতাদের ভিড় কিন্তু কোনোভাবেই কমছে না। একজন স্বেচ্ছাসেবক রয়েছেন আমাদের সাথে, যদি একটু যদি একটু কথা বলতে চাই, আমরা দেখছি যে উৎসুক জনতাদের ভিড় প্রচুর পরিমাণে, রাত গড়িয়ে যাচ্ছে তবু উৎসুক জনতাদের ভিড়। আসলে এদের জন্য আপনারা যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন, কি ধরনের সমস্যা হচ্ছে বা রোগী নিয়ে আসতে কি ধরনের সমস্যা হচ্ছে? দর্শক, আরেকজনের সাথে একটু আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। যদি একটু জানতে চাই, স্বেচ্ছাসেবক হিসেবে তো আপনারা কাজ করছেন, সাধারণ মানুষের উৎসুক জনতাদের যে ভিড়, এই ভিড়ের কারণে আপনাদের কি ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন?
একটু সমস্যা হচ্ছে, আমরা চাচ্ছি যে রাস্তাটা ক্লিয়ার হোক, অ্যাম্বুলেন্স সুন্দরভাবে ঢুকতে পারে, এটাই আমাদের চাওয়া। রাস্তাটা ক্লিয়ার হোক সব।
এখন তো মোটামুটি রাত হয়ে গেছে, সেই দুপুর থেকে রাত পর্যন্ত এখন উৎসুক জনতার ভিড় কমছে না।
জি, এখন একটু ভিড় কমছে, কিন্তু আমাদের ইচ্ছা হলো যে সুন্দরভাবে রাস্তা রোগীগুলো নিয়ে যেতে পারে।
যদি একটু কথা বলতে চাই, কোথায় থেকে এসেছেন,
এই সামনে থেকে।
কেন এখনো দাঁড়িয়ে আছেন?
এই দেখতে লেগে ছোট ছোট পোলা পান, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
রাস্তায় যে দাঁড়িয়ে আছেন, মানে সাধারণ মানুষের যত ভিড় হবে তত তো আসলে রোগীর স্বজনের বলি যাতায়াত বা ডাক্তারের যাতায়াত বা অ্যাম্বুলেন্স, এগুলো তো আরো বিঘ্নতা ঘটবে।
আমি মাত্র এখন আসলাম, নামাজ টামাজ পড়া একটা গেছে নামাজ পড়ছি, তো এবার বেরিয়েছি।
মানে সাধারণত দাঁড়িয়ে থাকাটা উচিত না।
না, চলে যাবো।
যাদের সাথে কথা বলছি, একজন উৎসুক জনতাদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে তারা কিন্তু চলে যাবেন। আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, কোথায় থেকে এসেছেন? বলেন।
তেজগাঁ থেকে
আচ্ছা, এই এখন তো মোটামুটি মধ্যরাত, এখনো কেন এই বার্ন ইনস্টিটিউটের সামনে দাঁড়িয়ে আছেন বলেন তো?
আসলাম। আসলে এটা তো একটা দুঃখজনক ব্যাপার, এই কারণে হলো তার মনটা শান্ত করার জন্য জায়গা আসছে যে কি হইলো ঘটনাটা কি।
ডাক্তাররা কিন্তু বারবার বলছেন যে রক্ত দেওয়ার জন্য যারা আসবেন তারাও যাতে না আসেন, এবং চব্বিশ ঘন্টার পর থেকে রক্ত নেওয়া শুরু হবে। তাহলে সাধারণ মানুষের যে এই ভিড় বা উৎসুক জনতাদের ভিড়, এইটার জন্য তো চিকিৎসা সেবা কার্য ব্যাহত হচ্ছে। আসলে আপনাদের থাকাটা কি উচিত হচ্ছে বলেন?
না না, এটা উচিত না। তারপর আসলাম মনের একটা আবেগে থেকে এখানে আসলাম এই আর কি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে যুক্ত করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউটের সামনে থেকে। এই মুহূর্তে এখন পর্যন্ত কিন্তু মধ্যরাত, এখন মধ্যরাত হতে চলেছে, সাড়ে এগারোটা ক্রস করেছে এবং এখন পর্যন্ত সাধারণ মানুষ বা উৎসুক জনতাদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা বার্ন ইনস্টিটিউটের সামনে কিন্তু লক্ষ্য করছি। এবং এই মুহূর্তে কিন্তু আমরা যাদের সাথে কথা বলছিলাম তারা কিন্তু বলছিলেন যে আসলে তাদের এভাবে থাকা উচিত হচ্ছে না, কিন্তু তারা কখন যাবেন বা কিভাবে যাবেন তারা কিন্তু সেটি আসলে বলছেন না। যাকেই বলা হচ্ছে সেই বলছে যে আমরা কিছুক্ষণ আগে আসলাম, একটু পরে আসলে চলে যাব, জাস্ট একটুখানি দেখার জন্য এসেছি। আসলে এই সাধারণ মানুষের যারা বা যারা রয়েছেন এবং যারা এই বার্ন ইনস্টিটিউটের সামনে রয়েছেন, তাদের কিন্তু বার্ন ইনস্টিটিউটের সামনে যারা রয়েছেন, যারা উৎসুক জনতা রয়েছেন, তাদেরকে কিন্তু স্বেচ্ছাসেবকরা কিন্তু আসলে বারবার সরে যেতে বলছেন, কিন্তু তারপরেও কিন্তু আসলে সরে যাচ্ছেন না। আমরা আরও স্বেচ্ছাসেবকদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, একটু জানতে চাইবো, যদি একটু জানতে চাই এই উৎসুক জনতার ভিড়ের কারণে কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
আসলে অ্যাম্বুলেন্সের গাড়ি অনেকে আসতেছে যেটা রুগী নিয়ে, তো আসলে এটা তো সমস্যা, কারণ আগে হচ্ছে আমাদের রুগী, তাই না? আর এই জনতা যারা দেখছেন তারা শুধু শুধু আইসা ভিডিও করা এটা হয় না, কিন্তু আসলে আমাদের মেন কাজ হবে যে আমরা কেন কিভাবে যেন আমাদের রুগীকে এইখানে ঠিকভাবে আসা যায় সেই ব্যবস্থাই আমাদের। আর আমরা দেখছেন যে সকাল থেকেই আমরা এভাবে কাজ করে যাচ্ছি, তো আমরা সবাই আপনারা সহযোগিতা করবেন যেন আমরা রুগীকে অ্যাম্বুলেন্সের গাড়ি দিয়ে যেন আমরা ঠিক মতন নিয়ে আসতে পারি, সেটার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
এখানে যারা রয়েছেন ভাই, যদি একটু কথা বলতে চাই, আসলে কোথা থেকে এসেছেন ভাই? কোথা থেকে এসেছেন?
আমি আসছি মূলত বাংলাদেশ সুপ্রিম কোর্টের স্টাফ।
আমি ধরছি আমি ধরছি
হ্যাঁ, আমি এই বার্নিউডির সামনে আসার একমাত্র কারণ হচ্ছে এই ছোটো ছোটো বাচ্চারা খুব আহত হচ্ছে, অনেক মারা যাচ্ছে। হ্যাঁ, তাদের জন্য যদি রক্ত লাগে আমার রক্ত গ্রুপ।
আসলে ডাক্তাররা বারবার বলছিলেন যাতে উৎসুক জনতার ভিড়টা না হয়, এতে করে ডাক্তারদের যাওয়া আসা বা অ্যাম্বুলেন্সে যাওয়া আসার অসুবিধা হচ্ছে। সাধারণ মানুষ, আপনার জন্য শিক্ষিত মানুষ যদি এভাবে রাতের মাঝরাতে আসছেন, এটা কি ঠিক হচ্ছে বলেন?
হ্যাঁ, মাঝরাতে এখানে আসার জন্য এক একটাই কারণ, যদি কোনো বাচ্চার রক্ত লাগে, বি নেগেটিভ রক্ত গ্রুপ আমার, এই রক্ত দেওয়ার জন্য মূলত আমি অপেক্ষা করছি যে আমার রক্ত দেওয়ার কারণে যদি কোনো বাচ্চার প্রাণ বাঁচে তাহলে আমি জীবনকে অনেক ধন্য মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, সেই শুরু থেকে কিন্তু যারা গণমাধ্যম কর্মী কর্মীরা কাজ করছিলেন, খবর সংগ্রহের কাজে কিন্তু যারা রয়েছিলেন, যে আমরা হচ্ছে যে সেই উত্তরার সেই কলেজ থেকে এই বার্ন ইউনিট বা যে সকল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে শিক্ষার্থীদেরকে, সেই জায়গাগুলো থেকে গণমাধ্যম কর্মীরা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষের উৎসুক জনতার কাছে কারণে। আমরা আমাদের সাথে একজন গণমাধ্যম কর্মী রয়েছেন, যদি একটু জানতে চাই আসলে সেই শুরু থেকে যখন দুপুর থেকে যখন একটা দুর্ঘটনা ঘটে গেল, এই উৎসুক জনতার কারণে কিরকম ভোগান্তি হয়েছিল আসলে?
আসলে কি, যারা উৎসুক জনতা এখানে অনেকেই আমরা যেমন এখন কিন্তু মধ্যরাত, এই মধ্যরাতেও কিন্তু যদি বার্ন ইউনিটের অবস্থানটি দেখেন তাহলে এই মধ্যরাতেও কিন্তু উৎসুক জনতার ভিড়। তারা একটি কাজে আসছে যে কেউ রক্ত দিতে এসেছে, আবার কেউ এসেছে হচ্ছে দেখতে। কিন্তু আমরা এই উৎসুক জনতার কারণে কিন্তু কাজ করতে পারছি না, কারণ উৎসুক জনতা যদি এরকমভাবে ভিড় করে থাকে আমাদের কাজের অনেক ব্যাঘাত ঘটে। আমরা মোড় ই পর্যন্ত যাইতে পারতেছি না, গেট পর্যন্ত যাইতে পারি না, কারণ আমরা যখনই কোনো জায়গায় গিয়ে দাঁড়াই তখনই কিন্তু একটি ভিড় ওইখানে তৈরি হয়। এই কারণে আমি সবার কাছে অনুরোধ করবো যে এই মুহূর্তে আসলে এই বার্ন ইউনিট বা আটটা যে হাসপাতাল রয়েছে, এই আটটা হাসপাতালে কাউকে উৎসুক জনতাকে আসার দরকার নেই।
দর্শক, কথা বলছিলাম একজন গণমাধ্যম কর্মীর সাথে, মারুফ সরকার, যিনি ভোরের কাগজে কাজ করছেন। তিনি কিন্তু জানাচ্ছিলেন এই উৎসুক জনতার কারণে কি ধরনের ভোগান্তি আসলে সৃষ্টি হয়েছিল সেই শুরু থেকে। দর্শক, আপাতত এই ছিল এখন পর্যন্ত জাতীয় বার্ন এবং প্লাস্টিক ইনস্টিটিউটের সামনে থেকে সর্বশেষ যে তথ্য, সেই তথ্য। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি হুমায়ুন কবির। অবশ্যই কালের কণ্ঠের সাথে যুক্ত থাকুন, সর্বশেষ তথ্যটি দেওয়ার চেষ্টা করব আমরা সবার আগে। আংশিক নয়, পুরোপুরি সত্য, সেটি কালের কণ্ঠ। সত্যে তথ্যে সবার আগে কালের কণ্ঠ।